আমি এই মুহূর্তে আছি ফেনী শহরের মাস্টারপাড়া এলাকায়। এখানে এই মুহূর্তে যেখানে দাঁড়িয়ে আছি এই জায়গাটি আমরা এমন একজন ব্যক্তির একটি জায়গা যাকে আমরা যারা bangladesh এ থাকি তার নাম শুনিনি এরকম লোক খুব কম পাওয়া যাবে। জয়নাল হাজারীর কথা বলছি। এই জায়গাটি জয়নাল হাজারীর স্মৃতি বিজড়িত জায়গা। আমি যদি একটু ডান পাশে দেখাই, এই জায়গাটি হচ্ছে জয়নাল হাজারী যখন ছিলেন তখন উনি এখানে একটি পানির ফোয়ারা পাশাপাশি পার্কের ব্যবস্থা করেছিলেন। এখানে উপরে দেখা যাচ্ছে যে বাচ্চাদের খেলাধুলার জায়গাও কিন্তু সেখানে আছে। পাশাপাশি এখানে যদি আপনাদেরকে একটু ডান পাশে দেখাই, এখানে একটি ব্যাডমিন্টন কোর্ট। আমরা যেটা জানতে পেরেছি যে জয়নাল হাজারী যখন ছিলেন তখন এখানে ব্যাডমিন্টন খেলার পাশাপাশি ছোটখাটো রাজনৈতিক বিভিন্ন সভা সেমিনারের মতো প্রোগ্রামগুলো এখান থেকেই উনি কমপ্লিট করতেন। পাশাপাশি এই পাশে একটি পুরনো আহ রাজকীয় ভবন বলা যেতে পারে, খুব সুন্দর করে বানানো লাল রঙের, এইটাই ছিল ওনার বাসা। যে বাসা থেকেই আমরা তার রাজনৈতিক কেরিয়ার থেকে শুরু করে যত কিছু জানি সবই কিন্তু এখান থেকে শুরু করতেন। পাশাপাশি নিচে ওনার একটি নিজের সম্পাদিত পত্রিকা ছিল, যেটা ছবিও দেখতে পাচ্ছি, কথাও লেখা আছে। এই জায়গাটি ফেনী শহরে খুবই গুরুত্বপূর্ণ জায়গা ছিল একসময়। পাশাপাশি এই জায়গাটি এখন বলা যেতে পারে রীতিমতো পরিত্যক্ত, কারণ আমরা দেখতে পাচ্ছি নিচে শ্যাওলা পড়েছে, পাশাপাশি ইটগুলো আহ অপরিচ্ছন্ন অবস্থায় আছে, পাশাপাশি কিছু ইট ভাঙাও এখানে পড়ে আছে। আহ শিশু পার্কের মতো বা পার্ক, বাচ্চাদের খেলাধুলার মতো যে জায়গাটি আছে সেই জায়গাটিও আহ মোটামুটি বলা যায় যে বন্ধ, দীর্ঘদিন ধরেই বন্ধ। তো ফেনী শহরের আহ, যে দু একটি জায়গা আপনাদেরকে দেখে দেখিয়েছি তার ভিতর এটি একটি গুরুত্বপূর্ণ জায়গা, কারণ এক সময় এই জায়গা থেকেই ফেনীর রাজনীতি তথা ফেনীর ভাগ্য নির্ধারণের অনেক কিছুই কিন্তু এখান থেকে হয়েছিল। তো যুক্ত থাকুন, আপনাদেরকে নতুন আরো অনেক কিছু দেখাবো।